সিজদা দিবা, আমার দাদার কবরে সিজদা দিবা, এটা পীর না ভণ্ড? এটা পীর না শয়তান? আমরা বহুত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না, আমরা ত্রিত্ববাদীও না। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের আল্লাহ এক। বলেন আমাদের আল্লাহ, সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, বলেন না আমাদের আল্লাহ, বলেন না আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ। এই যে বিশ্বাসের পার্থক্য, এই বিশ্বাস আপনি আল্লাহরে মানছেন। এখন আল্লাহ কথা ভালো করে বুঝবেন, আল্লাহ শুধু মানলেই হবে না, আল্লাহকে মানতে হবে এক, আল্লাহর ওয়াহদানিয়তকে স্বীকার করতে হবে, তাওহীদকে স্বীকার করতে হবে। কেউ আল্লাহ মানলো কিন্তু এক খুদা মানলো না, দুই খুদা মানলো, তিন খুদা মানলো, চার খুদা মানলো, বহু খুদা মানলো, বলেন সে মুসলমান না কাফের? জোরে বলেন না, বেগুন দুয়ে খাওয়ান সে মুসলমান না কাফের? এবার আসেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামতের তো শেষ নাই। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত যদি আপনি গণনা করা শেষ শুরু করেন আপনার জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, মনোযোগ, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের নাম হলো ঈমান। বলেন ওই নিয়ামতের নাম হলো, জোরে বলেন না, ওই নিয়ামতের নাম হলো। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। কালিমা তাইয়্যিবায় দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদায় দেখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমার দুইটা পার্ট আছে, একটার নাম হলো তাওহীদ, আরেকটার নাম হলো রিসালাত। তাওহীদকে তাওহীদের জায়গায় রাখতে হবে, রিসালাতকে রিসালাতের জায়গায় রাখতে হবে। যদি আপনি তাওহীদের ভিতরে ইখতিলাফ করে ফেলেন, তাওহীদের ভিতরে যদি কোনো শিথিলতা প্রদর্শন করেন, আবার রিসালাতের মধ্যে যদি বাড়াবাড়ি করেন, তাহলে আপনি ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। এবার প্রশ্ন হলো, তাওহীদের গণ্ডি ঠিক করবে কে? রিসালাতের গণ্ডি ঠিক করবে কে? কোনটা ছাড়াছাড়ি, কোনটা বাড়াবাড়ি, কোনটা ঈমান, কোনটা শিরিক, কোনটা করলে ঈমান থাকবে, কোনটা করলে ঈমান থাকবে না, রিসালাতের কোন কাজ করলে ঈমান থাকবে, কোন কাজ করলে ঈমান থাকবে না, কোন কাজ করলে আমার ইশক রাসূল প্রকাশিত হবে, কোন কাজ করলে আমার ইশক রাসূল প্রকাশিত হবে না, এগুলো আমি নির্ধারণ করব যুক্তি দিয়ে না, এগুলো আমি নির্ধারণ করব পীরের বক্তব্য দিয়ে না, এগুলো আমি নির্ধারণ করব কোন ওলি আল্লাহর কথা দিয়ে না, এগুলো আমি নির্ধারণ করব আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে। আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে। তাহলে আবার পয়েন্টটা বুঝেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের নাম বলেন না, সেই নিয়ামতের নাম জোরে বলেন না, সেই নিয়ামতের নাম ইমানের বিপরীত হলো শিরিক।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কোন মানুষ যদি শিরিক ছাড়া পাহাড় পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, কোন মুসলমান যদি শিরিক বাদ দিয়ে আসমান পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, কোন মুসলমান যদি শিরিক ছাড়া সমুদ্রের বালুকণা পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। কেউ যদি আসমান পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, কেউ যদি পাহাড় পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, কেউ যদি সমুদ্র পরিমাণ কবিরা গুনাহ করে ফেলে, আল্লাহ বলেন সে মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করি না। কিন্তু আল্লাহ তাআলা শিরকের গুনাহ, কালেমা পড়ে পুনরায় মুসলমান হওয়া ছাড়া, হৃদয় থেকে কালেমা পড়ে পুনরায় মুসলমান হওয়া ছাড়া আল্লাহ তাআলা কশিন কালেও শিরকের গুনাহ মাফ করেন না। এই যুগে মুসলমানরা নানাবিধ শিরকে জড়িয়ে গিয়েছে। শিরকের 9টা প্রকার আছে। শিরকের 9টা প্রকার নিয়ে আলোচনা করা যাবে না। শিরকের কয়েকটা প্রকার নিয়ে আমি আলোচনা করব। শিরকের একটা প্রকার হলো শিরক ফিল ইবাদা। মনোযোগ দিয়ে বুঝেন। সূরা ফাতিহায় আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে পড়ি, প্রত্যেক ওয়াক্ত নামাজে পড়ি ইয়াকা না'বুদু। বলেন ইয়াকা, জোরে বলেন না ইয়াকা, বলেন না ইয়াকা, জোরে বলেন না ইয়াকা, বলেন ইয়াকা। দুনিয়াতে আমরা ইবাদত করব একমাত্র কার? জোরে বলেন, দুনিয়াতে আমরা ইবাদত করব একমাত্র কার? বলেন না, দুনিয়াতে আমরা ইবাদত করব একমাত্র কার? ইয়াকা না'বুদু। দেখেন সূরা ফাতিহা দেখেন, আপনি সূরা ফাতিহা শুরু করছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহ। আল্লাহর পরিচয় কি? আল্লাহর এক নম্বর পরিচয় রব্বিল আলামিন, আল্লাহর এক নম্বর পরিচয় তিনি সারা জাহানের প্রতিপালক। তার 2 নম্বর পরিচয় আর রহমান, তার 3 নম্বর পরিচয় আর রহিম, তার 4 নম্বর পরিচয় মালিক ইয়াউমিদ্দিন। এবার আপনি প্রশংসা করলেন আল্লাহ, তাহলে আল্লাহর পরিচয় কি? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর পরিচয় কি? আল্লাহ রহমান। আল্লাহর পরিচয় কি? আল্লাহ রহিম। আল্লাহর পরিচয় কি? মালিক ইয়াউমিদ্দিন। তাহলে রহমান আল্লাহ, রহিম আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, সব কিছু যেহেতু আল্লাহ, এজন্য মুসলমান ঘোষণা করে বলে ইয়াকা না'বুদু, আল্লাহ দুনিয়াতে মূর্তি পূজা করব না, মূর্তির ইবাদত করব না, চন্দ্রের ইবাদত করব না, সূর্যের ইবাদত করব না, গাছের ইবাদত করব না, আগুনের ইবাদত করব না, পীরের ইবাদত করব না, মাজারের ইবাদত করব না, দুনিয়াতে ইবাদত করব একমাত্র কার? বলেন না, দুনিয়াতে ইবাদত করব একমাত্র কার? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। দুনিয়াতে মুসলমান ইবাদত করবে একমাত্র কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ নাই।
আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ? বলেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ? কোন গাছের ইবাদত করা জায়েজ? কোন পুকুরের ইবাদত করা জায়েজ? কোন পীরের ইবাদত করা জায়েজ? কোন মাজারের ইবাদত করা জায়েজ? আরে সাহাবা একরামের ইবাদত করা জায়েজ নাই, নবীর ইবাদত করা জায়েজ নাই। ইবাদত করবেন একমাত্র কার? বলেন না, ইবাদত করবেন একমাত্র কার? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। শুনেন, মক্কার কাফেরেরা সূর্যের ইবাদত করত, মক্কার কাফেরেরা চন্দ্রের ইবাদত করত, মক্কার কাফেরেরা সূর্যকে অলৌকিক শক্তির অধিকারী মনে করত, চন্দ্রকে অলৌকিক শক্তির অধিকারী মনে করত। চন্দ্রকে অলৌকিক শক্তির অধিকারী মনে করত, সূর্যকে অলৌকিক শক্তির অধিকারী মনে করত। চন্দ্র সূর্যকে অলৌকিক শক্তির অধিকারী মনে করে তারা কি করত? চন্দ্রকে সিজদা করত, সূর্যকে সিজদা করত। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট পয়গাম দিয়েছেন, লা তাসজুদু লিশ-শামস। মুসলমান সূর্যকে সিজদা করতে পারে? বলেন না, মুসলমান সূর্যকে সিজদা করতে পারে? মুসলমান চন্দ্রকে সিজদা করতে পারে? ওয়াসজুদু লিল্লাহ। মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? জোরে বলেন, মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? বলেন না, বলেন না, মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? গায়রুল্লাহ, আল্লাহর বাহিরে যা কিছু আছে, সেটা মানুষ হোক, সেটা পীর হোক, সেটা কবর হোক, সেটা গাছ হোক, সেটা পাথর হোক, সেটা আগুন হোক, সেটা মূর্তি হোক, সেটা পাহাড় হোক, সেটা কাবা হোক, সেটা চন্দ্র হোক, সেটা সূর্য হোক, সব কিছুকে সিজদা করা হারাম। মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? বলেন না, মুসলমান সিজদা করবে একমাত্র কাকে? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামুল আম্বিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাইয়্যিদ ওয়ালাদি আদম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় সহিহ হাদিসে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম লা ফখর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরিচয় জানো, আদমের যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে ওই সব সন্তান হাসরের মাঠে উঠবে। ওই দিন সব নবী, রাসূল, গাউস, কুতুব, মানুষ, যত মানুষ হাসরের মাঠে উঠবে, ওই দিন সব মানুষের নেতা হবেন আমাদের নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফখর, এতে আমার কোনো অহংকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইমামুল আম্বিয়া, আমি সব নবীদের ইমাম, আমি সব নবীদের নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফখর, এতে আমার অহংকারের কিছু নাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের আকীদা কি? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারে আমাদের আকীদা হলো আল্লাহর পরে সবার থেকে শ্রেষ্ঠ যিনি। বাদ আজ বুজুর্গ খুদা তুহি কিসসা মুখতাসার, মুহাম্মদ ফাওকা উযামা তারিখ। আল্লাহর পরে আল্লাহর কুল কায়নাতে যত মাখলুকাত আছে, চাই সেটা মানুষ হোক, চাই সেটা জিন হোক, চাই সেটা ফেরেশতা হোক, আল্লাহর মাখলুকাতের মধ্যে আল্লাহর পরে সবচেয়ে মর্যাদাশীল হলেন আমাদের নবী। সবচেয়ে মর্যাদাশীল হলেন কি আমাদের নবী। এই জন্য দেখবেন ইহুদিরা তাদের নবীর নিয়ে বাড়াবাড়ি করেছে। ইহুদিরা তাদের নবীকে উজাইরকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবী উজাইরকে বানিয়ে ফেলেছে আল্লাহর পুত্র। খ্রিস্টানরা তাদের নবী ঈসাকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবী ঈসাকে বানিয়ে ফেলেছে আল্লাহর পুত্র, আর তাদের নবীর মা মারিয়ামকে বানিয়েছে আল্লাহর স্ত্রী। আমাদের এই উম্মাহ আবেগে বাড়াবাড়ি করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গিয়েছেন, লা তুতরুনি কামা আসরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তুতরুনি, আমাকে নিয়ে বাড়াবাড়ি করিস না। কেমন বাড়াবাড়ি? কামা আসরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইহুদিরা, যেমন বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা। ইহুদিরা বাড়াবাড়ি করে তাদের নবীকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, খ্রিস্টানরা বাড়াবাড়ি করে তাদের নবীকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তুতরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে যেমন বাড়াবাড়ি করেছে, তোরা আমাকে নিয়ে তেমন বাড়াবাড়ি করিস না। কেন বাড়াবাড়ি করিস না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, ইন্নামা আনা আব্দুল্লাহ, আমার এক নম্বর পরিচয় হলো আমি আল্লাহর বান্দা। শুধু আল্লাহর বান্দা না, ও রাসূল, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই উম্মাহ আবেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা নিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ নিয়ে বাড়াবাড়ি করে ফেলতে পারে। হয়তো এমন আবেগে উম্মাহ বের হয়ে যেতে পারে যে আবেগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সিজদা দিয়ে দিতে পারে। এমন আবেগে উম্মাহ বের হয়ে যেতে পারে যে রওজা আকদাসের সামনে গিয়ে নিজের নিয়ন্ত্রণ হয়তো রাখতে পারবে না। হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে প্রতি ভক্তিতে সিজদা দিয়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারায় প্রতি ভক্তিতে সিজদা দিয়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে প্রতি ভক্তিতে সিজদা দিয়ে দিতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে তার উম্মাহকে এক নম্বর সতর্কতা বার্তা দিয়েছেন, আমার উম্মাহ লা তুতরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, তোরা আমারে নিয়ে বাড়াবাড়ি করিস না। কেমন বাড়াবাড়ি করিস না? কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইহুদি এবং খ্রিস্টান। আর বাড়াবাড়ি কেমনে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মাহ শুন, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মাহ শুন, আমাকে যখন কবর মুবারকে দাফন করা হবে, আমাকে যখন রওজা মুবারকে দাফন করা হবে, আমার কবরকে ইবাদতের জায়গা বানাইস না, আমার কবরকে সিজদার জায়গা বানাইস না। লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে পূজার জায়গা বানাইও না, আমার কবরকে ইবাদতের জায়গা বানাইও না। কেন? ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়। কোন সম্প্রদায়ের উপর? আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরকে ইবাদতের জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরকে উপাসনার জায়গা বানায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের উপর আল্লাহর গজব পতিত হয়। এবার বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে মনোযোগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে দামি কোন রওজা, দামি কোন মাজার, দামি কোন কবর দুনিয়াতে আছে? বড় আস্তে বলেন, দুনিয়াতে আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক থেকে দামি কোন কবর দুনিয়াতে আছে? এবার বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবর মুবারকে সিজদা দেওয়ার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে কেমন আছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রওজা মুবারকে কেমন আছি জানো? ইমাম আবু দাউদ সুনান আবি দাউদে হাদিস এনেছেন, সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইনদা কবরি সামিআতুহু ওয়া মান সাল্লা নাহিয়ান উমরিতুহু। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যখন আমার ইশক মহব্বত হৃদয়ে ধারণ করে, আমার রওজার পাশে দাঁড়িয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজের কানে শুনতে পাই।
যেই নবী কবরের পাশে দাঁড়িয়ে সালাম দিলে নবী নিজে শুনতে পান, সেই নবী তার কবরকে সিজদা দেওয়ার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন?
জোরে বলেন,
দেখুন, জোরে, অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন?
এখন আমাদের দেশের কোন পীর যদি শিখায় আমার কবরে সিজদা দিবা, আমার বাপের কবরে।